Bangladesh জাতীয় ফুটবল দলের অন্যতম সেরা গোলরক্ষক মিতুল মারমা প্রতিনিয়ত তার পারফরমেন্স দিয়ে দেশের ক্রীড়াঙ্গনে আগমনের ধ্বনি বাজাচ্ছেন। সম্প্রতি ভুটানের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে অসাধারণ পারফরমেন্স করে শুধু দেশের সমর্থকদের নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনে সবার দৃষ্টি কাড়ছেন নিয়মিত। আর এই সাফল্য প্রতিফলিত হয়েছে তার বাজার মূল্যেও। আগে মিতুল মারমার বাজার মূল্য ছিল দুই লাখ ইউরো, যা খুব অল্প সময়ের মধ্যে বেড়ে হয়েছে দুই লাখ পঁচিশ হাজার ইউরো। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী এই অগ্রগতি তার আত্মবিশ্বাস, ধারাবাহিক পারফরমেন্স এবং দেশের হয়ে খেলার তীব্র আগ্রহেরই প্রতিফলন। মিতুল মারমা ভুটানের বিপক্ষে খেলা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে শুধু বেশ কটি সেভই দেননি, প্রতিপক্ষের আগ্রাসী আক্রমণ প্রতিহত করে দলের আত্মবিশ্বাস অক্ষুণ্ণ রেখেছেন পুরো ম্যাচ জুড়ে। সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচেও তার অবদান ছিল অম্লান। সিঙ্গাপুরের তীব্র আক্রমণ প্রতিহত করে তিনি অসংখ্য চমৎকার সেভ দিয়েছেন এবং দলকে চাপমুক্ত রাখার চেষ্টা করেছেন। মিতুলের এমন পারফরমেন্স কেবল বাংলাদেশ জাতীয় দলের আত্মবিশ্বাসই বাড়ায়নি, বরং দেশের ক্রীড়াপ্রেমীদের মনে স্বপ্নের সঞ্চার করেছে। তার মতো প্রতিভাবান কিপারের আগমন দেশের ডিফেন্স আগের চেয়েও বেশি মজবুত হয়েছে বলে মনে করছেন ক্রীড়া বিশ্লেষকরা। মিতুল মারমা আগামীর ভরসা। মিতুল মারমা এরই মধ্যে দেশের অন্যতম সেরা কিপারের খেতাব পেয়েছেন এবং আগামী দিনে দেশের ফুটবলে অন্যতম সেরা নাম হয়ে উঠতে আগ্রহী তিনি। সম্প্রতি বাজার মূল্য বৃদ্ধি বলে দিচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে তার সুনাম এবং গ্রহণযোগ্যতা প্রতিনিয়ত বাড়ছে। বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলা প্রতিটি ম্যাচেই মিতুল মারমা তার প্রতিভা আর আত্মবিশ্বাসের পরিচয় দিচ্ছেন, যা আগামী দিনের সাফল্যের পথকে আরও উজ্জ্বল করে তুলছে। মিতুলের এই অগ্রগতি শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং এটি দেশের ফুটবলের অগ্রযাত্রায় আরেকটি মাইলফলক হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। আগামী চ্যালেঞ্জে দেশের কিপারের এই আত্মবিশ্বাস পদচারণা বাংলাদেশ ফুটবলের অমিত সম্ভাবনাকে সামনে নিয়ে যেতে সহায়তা করবে বলে আশা করা যায়। মিজানুর রাশি, kaler kantho.